হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড কীভাবে সেট করবেন সেটা দেখাবো খুব সহজেই। তো এই জন্য প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিং এখানে চলে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যে উপরে যে পার্সোনাল ডিটেলস যে সেকশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে এরকম অপশন আসবে যে change password. চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করবে আপনার আইডি শো করবে, এখানে আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে যে change password, এখানে current password, new password, retype password. আপনার যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, শুধু আপনার পাসওয়ার্ড মনে আছে কিন্তু চেঞ্জ করতে চান, তাহলে আপনার যে পাসওয়ার্ডটা যেটা আগের পাসওয়ার্ড ছিল এটা উপরে দিয়ে দিবেন। আর নতুন দুইটা যে পাসওয়ার্ড আপনি যে এখন পাসওয়ার্ড দিবেন এটা এখানে নিউ পাসওয়ার্ডে দিয়ে দিবেন। আবার সেম যে পাসওয়ার্ডটা এখানে নিচে রিটাইপ করে দিবেন। যদি আপনার পাসওয়ার্ডটা মনে থাকে আপনি চেঞ্জ করতে চান নতুন। আর যদি মনে না থাকে তাহলে আপনি কি করবেন, আর যদি মনে না থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যে জিমেল আইডিটা দিয়েছেন বা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এখানে শো করবে। ওই নাম্বারে বা ওই জিমেল আইডিতে একটা কোড যাবে। আপনি এখন কোনটাতে নিতে চাচ্ছেন আপনি এখানে সিলেক্ট করে নেবেন যে সেন্ড কোড বা ইমেল বা ফোন নাম্বার বা নোটিফিকেশন। আপনি এখানে একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কোড 6 ডিজিটের কোডটা আপনার এখানে চলে আসবে। আপনি মোবাইল নাম্বারে দিলে বা জিমেলে দিলে জিমেল ওপেন করবেন, মোবাইল নাম্বার দিলে SMS মাধ্যমে আসবে, আর নোটিফিকেশন দিলে নোটিফিকেশনের মাধ্যমে এখানে চলে আসবে। এই কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আসছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। আপনি এখন যে নতুন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন এই নতুন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে নিচে বক্স আছে এটাতে আপনি টিকমার্ক দিতে পারেন। যদি লগ মি আউট, আপনি লগ আউট হয়ে যান বা অন্য অন্য ডিভাইসে যদি লগ ইন করা থাকে এগুলো সব লগ আউট হয়ে যাবে এবং আবার লগ ইন করতে পারেন। যদি না চান তাহলে ওরকম রেখে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিওতে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।